আসসালামু আলাইকুম, Bushra Opi World-এ সবাইকে স্বাগত। আমরা ছোটবেলায় কবিতাতে পড়ছি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। এই কবিতাটা অবশ্যই সবাই পড়ছেন। আর আজকে আমরা চলে আসছি আতা। দেখতে পাচ্ছেন আতা ফল, এটা সবুজ থাকে ছোট থাকলে, তারপরে আস্তে আস্তে এরকম বর্ণের হয়, আর অবশেষে পাকলে যে কালারটা হয় সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর আতার কিছু উপকারিতা সম্পর্কে জানবো। হার্ট সুস্থ রাখে, আতা ফল কোলেস্টেরল মাত্রা ঠিক রাখে, মন ভালো রাখে এবং হতাশ রোধ করে। আতা ফল খেলে হতাশ রোধ থেকে আপনি উপায় পাবেন। আতা ফল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আতা ফল ক্যান্সার রোধের সাহায্য করে, প্রদাহ কমাতে সাহায্য করে, মানে তাপদাহ কমাতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায়, দৃষ্টিশক্তি ভালো রাখে। এটি ইংরাজিতে আমরা আতার ইংরাজি ওয়ার্ড করলে অবশ্যই বুঝবো আন্নান মুড়িকাটা। ইংরাজিতে একে বলা হয় সাওয়ার সপ বা গভিলার। আতা ফলটি শূন্য রাম ফল বা লক্ষণ ফল নামেও অনেক জায়গায় পরিচিত। এটা মধ্য আমেরিকা, দক্ষিণ আমেরিকা, দক্ষিণ পূর্ব এশিয়া, প্রশান্ত মহাসাগর অঞ্চলে ও আফ্রিকায় এটি জন্মে। এটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আমরা অবশ্যই অবশ্যই আমাদের খাওয়ার তালিকায় রাখবো। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস দিয়ে আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।